Hello everyone, আশা করছি সবাই ভালো আছেন। ওকে, কিছু সিচুয়েশনে এরকম হয় যে ধরেন কোনো একটা পরিস্থিতি, কঠিন পরিস্থিতি, সেটা আপনি ঘুরিয়ে নিজের দিকে নিয়ে ফেললেন, নিজের দিকে নিয়ে ফেললেন, ওই সিচুয়েশনটা আপনি বোঝাতে পারেন turn the tables. Turn the table, এক ধরনের টেবিল আছে টার্ন টেবল, যেটা ঘোরে, কেক বানানোর সময় এটা টেবিল ব্যবহার হয়। আবার এক ধরনের মেবি খেলাও আছে, হ্যাঁ, এরকম যেখানে টেবিলটা ঘোরানো যায় বা ঘুরে টেবিলটা। Okay, turn the table. Okay, example, they used to mock her but now she is their boss. মানে দারুণ এক্সাম্পল। অফিসে একটা নারীকে কেউ কেউ একটু টিজ করতো, একটু হাসি ঠাট্টা করতো তাকে নিয়ে, কিন্তু সে তার মেধা, তার সক্ষমতা দিয়ে সে এখন বস হয়ে গিয়েছে। তো এটা নিয়ে কথা হচ্ছে পরে। হুম they used to mock her but now she is the boss, she is the boss. হুম একসময় খুব হাসাহাসি হয়েছে ওকে নিয়ে, এখন সে হচ্ছে বস। তো আপনি অ্যান্সার দিচ্ছেন, she really turned the tables, she really turned the tables. সে আসলেই টেবিলটা টার্ন করেছে, that means সে পরিস্থিতি তার দিকে ঘুরিয়ে নিয়েছে। সুন্দর। নেক্সট ওয়ান, হঠাৎ করে আপনি দারুণ কিছু করে ফেললেন, ভাগ্য খুলে গেল, কপাল খুলে গেল, বলি না আমরা? এটা আপনি বোঝাতে পারেন সুন্দর একটা এক্সপ্রেশন দিয়ে, সেটা হলো হিট the jackpot. এটাও কিন্তু একটা গেম থেকে নেওয়া, hit the jackpot. Okay, slot মেশিনে এটা হচ্ছে ব্যবহার করা হয় ওই টার্মটা আর কি, হিট the jackpot, হঠাৎ ভাগ্যবান বা সফল হওয়া। Example, you found a house near your office. You found a house near your office. আরে তোমার অফিসের কাছেই তুমি বাসা পেয়ে গেছো, তো দারুণ। তোমার এই ঘন্টার পর ঘন্টা গাড়িতে চড়তে হয় না, ট্রাফিক জ্যাম, ধুলাবালি খাইতে হয় না, রাইট? তখন আপনি বলছেন যে ইয়া, হিট the jackpot. বলছে হ্যাঁ, কপাল ভালো, ভাগ্য ভালো, hit the jackpot, jackpot hit করছি, আমি বাসা পেয়ে গেছি। So hit the jackpot. And the final one, it's a little bit big one. Let the cat out of the bag. Let the cat out of the bag. আমরা বলি না যে থলের বিড়াল ফাঁস হয়ে যাওয়া, এক্স্যাক্ট সেম জিনিস, থলের বিড়াল বের হয়ে যাওয়া, রাইট? ফাঁস করে দেওয়া কোনো গোপন কথা, এটাই হচ্ছে এটার meaning. Let the cat out of the bag, out of the bag. বড়গুলো একটু বারবার বলবেন, let the cat out of the bag. Let the, দ্রুত বললে let the হয়ে যায়, let the out of the bag, out of the bag, let the cat out of the bag. Good. ভুল করে কোনো গোপন কথা ফাঁস করে দেওয়া। Example, he told her about the gift. He told her about the gift. মানে একটা একজন একজন সে তার সঙ্গিনীর জন্য গিফট কিনেছে এবং আরেকজন সেটা হয়তো বলে দিয়েছে। He told her about the gift. So he let the cat out of the bag.
গোপন কথা ফাঁস করা হয়ে গেছে। কিন্তু থাকে এরকম মানুষ, যারা নাড়ি পাতলা, আমরা বাংলায় যেটাকে বলি যে কথা পেটে পচে না। কোনো একটা কিছু শুনলো, ভাই কারোর কোশ না, আচ্ছা ঠিক আছে কারোর বলবো না, খালি তার যাইতে দেরি আছে, এই এই জানিস জানিস এটা হয়েছে, মানে সে নিজে চলে যায় বলে ফেলে। এরকম কিছু মানুষ আছে। আবার অনেক সময় ভুল করেও কিছু কিছু কথা মানুষ বলে ফেলে, গোপন কথা। সো এই সিচুয়েশনটা আমরা বোঝাতে পারি let the cat out of the bag এই টার্ম দিয়ে। So let the cat out of the bag. আরেকটা ছিল হচ্ছে হিট the jackpot, ভাগ্য খুলে যাওয়া। আরেকটা হচ্ছে টার্ন the table, পরিস্থিতি নিজের দিকে নিয়ে আসা। তো that's it, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।